তুই যদি এখন আমার সাথে দৈহিক সম্পর্কে মিলিত না হোস তাহলে কাল সকালে আমি তোকে এই বাসা থেকে বের করে দিব। দুলাভাইয়ের মুখে এমন কথা শুনে আমি কি করব বুঝতে পারছি না। রাত তখন দুটো বেজে আঠারো মিনিট। খাটে আমার মেয়েটা ঘুমিয়ে আছে। কিছুদিন আগে আমার স্বামী মারা যায়। স্বামী চল্লিশের পরে আমার দুলাভাইয়ের সাথে অপু গিয়ে বসেছিল। অপু গিয়ে বলেছিল, মাউইমা, এই পৃথিবীতে আমি ছাড়া রেশমির আর আপন কেউ নেই। আমাদের বাবা মা মারা যাওয়ার পর বড় ভাই একটা বিয়ে করে চলে গেছে। কোনোদিন আমাদের দুই বোনের কোনো খবর বার্তা নেয়নি। আপনি তো জানেন আমার ছোট বোন রেশমিকে আমি নিজেই বিয়ে দিয়েছিলাম, কিন্তু আজ আমার বোনের কপাল খারাপ, অকালে স্বামীটা মারা গেল। আমার বড় অপুর মুখে কথাটা শুনে আমার শাশুড়ি কাঁদতে লাগলো। আমার শাশুড়িকে সান্ত্বনা দিয়ে আমার দুলাভাই বলল, ময়মা আপনি কাঁদবেন না, হায়াত মউত সব আল্লাহর হাতে। আপনি কাঁদলে মোর্শেদের আত্মা কষ্ট পাবে। এমন সময় আমি সেখানে ট্রেতে করে তিন কাপ চা নাস্তা নিয়ে হাজির হলাম। আমাকে দেখে দুলাভাই আমার দিকে তাকিয়ে বলল, দেখুন রেশমির দিকে একটু তাকিয়ে দেখুন, এত অল্প বয়সে একটা মেয়ে বিধবা হয়েছে, সে কথা কেউ কি বিশ্বাস করবে? এখনো চেহারা দেখলে মনে হয় পুতুল খেলার বয়স পার হয়নি, অথচ ভাগ্যের নির্মম পরিহাসে স্বামীকে হারালো। দুলাভাইয়ের মুখে এমন কথা শুনে আমিও চোখের জল ধরে রাখতে পারলাম না, আঁচল দিয়ে মুখ ঢেকে নিলাম। সাথে সাথে আমার আপু দুলাভাইকে ধমক দিয়ে বলল, তোমাকে না একবার নিষেধ করেছি ওর সামনে এসব কথা বলবে না। তারপর আপু আমার দিকে তাকিয়ে বলল, রেশমি তাড়াতাড়ি তুই আর তোর মেয়ে রেডি হয়ে যা, আমাদের সন্ধ্যার আগে বাড়ি ফিরতে হবে। আপুর মুখে এমন কথা শুনে আমার শাশুড়ি বলল, আমার ছেলে মোর্শেদ মারা গেছে, কিন্তু আমি তো এখনো বেঁচে আছি। বৌমা নাতনিটা এখানে থাকলে সমস্যা কি হতো? আমার শাশুড়ির মুখে এমন কথা শুনে আমার বড় আপু বলল, সমস্যা তেমন কিছু না, যেহেতু স্বামী মারা গেছে সেহেতু আমার বোন এখানে থাকলে সারাক্ষণ তার স্বামীর কথা চিন্তা করে কান্নাকাটি করবে। তাই বলছিলাম আমার বোন আমার বাড়িতেই থাক, তাতে অন্তত মোর্শেদের কথাও ভুলে থাকতে পারবে। আমার ছেলেটাও মারা গেল, এমন সময় যদি আমার নাতনিটাকে এবং বৌমাকে তোমরা নিয়ে যাও তাহলে আমি একা ঘরে থাকবো কিভাবে? আমার দুলাভাই বলল, কেন, আপনার ছোট ছেলে রাজু আছে না, তাকে একটা বিয়ে করিয়ে দিন। আমি আর ওখানে দাঁড়ালাম না, নিজের রুমে চলে গেলাম রেডি হওয়ার জন্য। আমি যখন আমার রুমে মেয়েকে কাপড় চোপড় পরাচ্ছিলাম তখন আমার নিজের অজান্তে আমার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। এই রুমে আমার স্বামীর সাথে আমার কত স্মৃতি, অথচ সেই মানুষটা আজ বেঁচে নেই। তার স্মৃতি আগলে ধরে যে সারা জীবন বেঁচে থাকবো তারও কোনো উপায় নেই। আপু এসেছে আমাকে তার বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। আমি আপুর বাড়িতে চলে যাওয়ার জন্য মেয়েকে রেডি করাচ্ছিলাম। এমন সময় আমার আপু এসে বলল, কিরে রেশমি, তোর আর কতক্ষণ লাগবে? বললাম, তাড়াতাড়ি রেডি হয়ে যা। আমি চোখের জল মুছতে মুছতে বললাম, আপু স্বামী সংসার ছেড়ে যেতে আমার মন চাইছে না। আপু আমাকে ধমক দিয়ে বলল, স্বামী যেখানে বেঁচে নেই সেখানে থেকে কি করবি? তুই কি এখানে দাসীবান্দি হয়ে থাকবি? স্বামীর সংসারে দাসীবান্দি হয়ে থাকতে হবে কেন? কয়েকদিন পর তোর দেবর যখন আরেকটা বিয়ে করবে তখন তোকে এই সংসারে সব কাজ করাবে। যেহেতু তোর স্বামী বেঁচে নেই তাই তোর আর কোনো মূল্য এই সংসারে নেই। আমি যেহেতু তোর আপন বড় বোন তাই আমি তোর ভালোর জন্যই বলছি, তুই চল আমার সাথে। আমি তোর দুলাভাইকে বলে রাজি করিয়েছি, যতদিন তোকে অন্য জায়গায় বিয়ে দিতে না পারছি ততদিন তুই আমাদের সংসারে থাকবি। আপু আমি আর বিয়ে করব না। দেখ রেশমি, আবেগ দিয়ে জীবন চলে না, তোর এখনো পুরো জীবন পড়ে আছে, তুই যদি আর একটা বিয়ে না করিস তাহলে তোর জীবন যাবে কিভাবে? আর আমিও তো তোকে সারা জীবন আমার ওখানে রাখতে পারবো না। এজন্যই বলছিলাম আমি এখানে থাকি। এখানেও তুই সারা জীবন থাকতে পারবি না। তোর শাশুড়ি সারা জীবন বেঁচে থাকবে না। তোর শাশুড়ি মারা যাওয়ার পর তোর দেবর আর দেবরের বউ তোকে সহ্য করবে না, আর পরিবেশ পরিস্থিতির কারণে মেনে নিলেও তোকে চাকরানির মতো ব্যবহার করবে। তাই বলছিলাম তুই আমাদের সাথে চল, কিছুদিন পরে একটা ভালো ছেলে দেখে তোকে আমরা আবার বিয়ে দিব। আপুর মুখে এমন কথা শুনে আমি বললাম, আমি আবার বিয়ে করলে আমার মেয়েটার অবস্থা কি হবে? তোর মেয়ের কোনো সমস্যা হবে না, তুই তো জানিস আমার কোনো বাচ্চা কাচ্চা নেই, ডাক্তার বলেছে ভবিষ্যতেও হবে না, তাই তোর মেয়েকে আমি নিজের মেয়ের মতো বড় করব। শেষ পর্যন্ত আপুর কথায় রাজি হলাম। আমি যখন আপু দুলাভাইয়ের সাথে দরজা দিয়ে বের হচ্ছিলাম, এমন সময় বাসায় প্রবেশ করলো আমার দেবর রাজু। সে এইমাত্র অফিস থেকে ফিরেছে। আপু দুলাভাইয়ের সাথে আমার আর মৃত্তিকাকে বের হতে দেখে আমার দেবর রাজু বলল, কি ব্যাপার ভাবি, তুমি এখন কোথায় যাচ্ছ? পাশে দাঁড়ানো আমার শাশুড়ি বলল, বউয়ের বড় বোন এসেছে রেশমিকে আর মৃত্তিকাকে ওদের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। রাজু পাল্টা প্রশ্ন করলো, কেন ওদেরকে কেন নিয়ে যাবে? আমার বড় আপু বলল, দেখুন ভাই, আমার বোনের জামাই যেহেতু মারা গেছে সেহেতু এখানে আমার বোন থেকে আর কি করবে? এত অল্প বয়সে স্বামীর শোক কাটিয়ে ওঠা ওর পক্ষে সম্ভব হবে না, তাই আমি চাচ্ছি ওকে আমাদের ওখানে নিয়ে যেতে। রাজু কিছুটা চিন্তিত হয়ে বলল, আমার বড় ভাই মারা গেলেও তো আমরা বেঁচে আছি, আমরা বেঁচে থাকতে কেন আমার ভাইয়ার মেয়েকে আপনারা নিয়ে যাবেন? আমার দুলাভাই বলল, আরে ভাই, কিছুদিন আমাদের ওখানে গিয়ে থাক, পরে না হয় আবার নিয়ে আসবেন। সেদিনের মতো আমার দেবরকে শাশুড়িকে বুঝিয়ে আমার আপু আর দুলাভাই আমাকে এখানে নিয়ে এসেছিল। আমি যখন দাঁড়িয়ে কথাগুলো ভাবছিলাম তখন আমার দুলাভাই আবার বলল, দেখো রেশমি, এই সংসার চলে আমার টাকায়। বিয়ের আগেও অনেকদিন আমি তোমাকে এই সংসারে রেখে খাইয়ে পরিয়ে বিয়ে দিয়েছিলাম, কিন্তু তোমার স্বামী মারা যাওয়ার পর তুমি আবারও এসে এই সংসারে উঠেছো। আমি তো আর তোমাকে এমনি এমনি খাওয়াতে পারবো না। আর তাছাড়া এমন তো নয় যে তুমি অবিবাহিত মেয়ে, যেহেতু তোমার বিয়ে হয়েছিল তাই ওসব ব্যাপারে তুমি অভ্যস্ত। তাই বলছিলাম আমাকে তুমি খুশি করো, তাতে তুমিও শান্তি পেলে, আমারও তোমাকে এখানে রাখতে আপত্তি থাকবে না। আমি তখন বললাম, দেখুন দুলাভাই, আমি ওসব পাপ কাজ করতে পারবো না। কিসের পাপ? দুজনে রাজি থাকলে ওখানে কোনো পাপ হয় না। না, বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কে জড়ানো মানেই পাপ। রাখ তোর পাপ, খেতে না পেয়ে মরে গেলে তখন কি আর পাপ পুণ্যের হিসাব কষবি? চল দুজনে শুরু করি। বলেই আমার দুলাভাই আবারও আমার হাত চেপে ধরল। আমি অনেক চেষ্টা করতে লাগলাম আমার দুলাভাইয়ের কাছ থেকে নিজেকে বাঁচাতে। এমন সময় দেখলাম দরজায় আপু এসে কড়া নাড়ছে। সাথে সাথে দুলাভাই আমার হাত ছেড়ে দিয়ে বলল, নিশ্চয়ই তোর আপু এসেছে, বলবি তোর রুমের খাটটা ভেঙে গেছিল, আমি ওটা ঠিক করতে এসেছি। যদি এর বাহিরে উল্টাপাল্টা কিছু বলিস তাহলে কালকেই তোকে আর তোর আপুকে এই ঘর থেকে বের করে দিব, তখন রাস্তায় রাস্তায় ঘুরতে পারবি। বলেই দুলাভাই দরজাটা খুলে রুম থেকে বের হয়ে গেল। দুলাভাই দরজা খুলে রুম থেকে বের হতেই আপু বলল, কি ব্যাপার এত রাতে তুমি রেশমির রুমে? দুলাভাই থতমত খেয়ে বলল, আমি ঘুম থেকে উঠে বাথরুমে যাচ্ছিলাম, এমন সময় রেশমি আমাকে ডাক দিয়ে বলল ওর খাটটা নাকি ভেঙে গেছে, তাই ওর খাটটা ঠিক করার জন্য রুমে এসেছিলাম। আপু সহজ সরল মানুষ, তাই হয়তো বা অতটা সন্দেহ করলো না, তবুও প্রশ্ন করলো, খাট ঠিক করবে ঠিক আছে, তবে দরজা বন্ধ করেছিলে কেন? দুলাভাই এবার কাচুমাচু করে বলল, এত রাতে হাতুড়ি পেরেকের আওয়াজে তোমার ঘুম ভেঙে যাবে, তাই রুমের দরজা লক করে ওখানে খাট ঠিক করছিলাম, যাতে হাতুড়ি পেরেকের আওয়াজটা ওই রুম থেকে বাইরে বের না হয়। বলেই দুলাভাই নিজের রুমের দিকে চলে গেলেন। আপু শিওর হওয়ার জন্য আমার রুমে ঢুকলো। আমি তখন মেয়ের পাশে শুয়েছিলাম। আপুকে রুমে আসতে দেখে আমি শোয়া থেকে উঠে বসলাম। আপু বলল, খাট কোন দিকে ভেঙেছিল? আমি কোনো জবাব না দিয়ে হাতের ইশারায় খাটের অন্য পাশ দেখিয়ে দিলাম, যাতে আপু ওই পাশে গিয়ে পরখ করে দেখতে না পারে। আপু ওইদিকে এক নজর তাকিয়ে হয়তোবা আমার কথা বিশ্বাস করে নিজের রুমের দিকে চলে গেলেন। কিন্তু আপুর সাথে এমন মিথ্যা কথা আমি আগে কখনো বলিনি, কিন্তু আজ নিরুপায় হয়ে বললাম। আমার মেয়ে ঘুমিয়েছিল, তাকে কাছে টেনে নিতে গিয়ে দেখলাম জ্বরে তার শরীর পুড়ে যাচ্ছে। আজ হঠাৎ করে মেয়েটা সর্দি কাশি শুরু হয়েছে, হাতে একটা টাকাও নেই। মেয়েটাকে যে ডাক্তারের কাছে নিয়ে যাব সেই অবস্থাও আমার নেই। স্বামীটা মারা গিয়ে আমার সব শেষ হয়ে গেল। পরদিন সকালবেলা নাস্তার টেবিলে আমি আপু এবং দুলাভাইয়ের জন্য নাস্তা রেডি করছিলাম। ডাইনিং টেবিলে তখন আমার মেয়েটা বসে চিপস খাচ্ছিল। মেয়েটা এমনই, জ্বর উঠলে সব উল্টাপাল্টা খাবার খেতে চায়, তাই সকালবেলা চিপস খাবার বায়না ধরেছিল। একটু আগে দোকান থেকে একটা চিপস এনে দিয়েছি। এমন সময় আমার দুলাভাই অফিসের ড্রেস পরে আপুকে সাথে নিয়ে ডাইনিং টেবিলে এসে বসলো। মৃত্তিকাকে চিপস খেতে দেখে আপু বলল, কি ব্যাপার, সাত সকালে মেয়েকে নাস্তা না দিয়ে চিপস খেতে দিলি, ওর পেট খারাপ করবে না? গত রাতে ওর প্রচুর জ্বর উঠেছে, আর ওর জ্বর উঠলে ও উল্টাপাল্টা খাবার খেতে চায়। সকাল থেকে খুব কান্না করছিল, তাই ওকে একটা চিপস এনে দিয়েছি। আমার কথা শুনে আপু মৃত্তিকার কপালে হাত রাখলো। হাত রেখেই তিনি চমকে উঠল, হায় হায়, জ্বরে তোর গা পুড়ে যাচ্ছে, ওকে তো ডাক্তারের কাছে নিয়ে যাওয়া দরকার। মুন্না, কিছু টাকা দাও তো, মৃত্তিকাকে ডাক্তারের কাছে নিয়ে যাই। মুন্না এক নজর আমার দিকে তাকিয়ে কিছুটা রুডো কণ্ঠে বলল, মাসের মাঝখানে টাকা পাবো কই, আমার কাছে এখন টাকা নেই। আমি বুঝতে পারলাম গতকাল রাতে তার কথায় রাজি হইনি বলে আজ উনি আমার মেয়ের চিকিৎসার জন্য টাকা দিতে চাচ্ছে না। আপু বলল, তোমার হাতে টাকা নেই বলে কি মেয়েটার চিকিৎসা না করিয়ে মেরে ফেলবো নাকি? টাকা না থাকলে আমি কি চুরি করে আনবো নাকি? দুলাভাইয়ের মুখে এমন কথা শুনে আপু বলল, তোমাকে তো চুরি করে আনতে বলিনি, বলেছি যদি কারো কাছ থেকে কিছু টাকা ধার দেনা করে দিতে পারতে তাহলে মেয়েটাকে চিকিৎসা করাতে পারতাম। আমি তখন আপুকে থামিয়ে দিয়ে বললাম, আপু থাক, টাকা দিতে হবে না, ও এমনিতেই সুস্থ হয়ে যাবে। আপু বলল, তোর কি মাথা খারাপ? এতটুকু মেয়ে, যেভাবে জ্বর উঠেছে তাতে ঔষধ না খেলেও সুস্থ হবে কিভাবে? তারপর দুলাভাইয়ের দিকে তাকিয়ে বলল, তোমার কাছে সিগারেট খাওয়ার টাকা থাকে, আমার বোনের মেয়েকে চিকিৎসা করানোর জন্য টাকা থাকে না, তাই না? নাস্তা খেতে এসে এমন প্যান প্যানানি ভালো লাগে না, নাস্তাই খাবো না বলেই উনি উঠে চলে গেল। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। আপু বলল, তুই চিন্তা করিস না, আমি পাশের বাসার রানু ভাবির কাছ থেকে তোকে টাকা এনে দিচ্ছি, তুই তাড়াতাড়ি তোর মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে যা। আমি যখন মেয়েকে ডাক্তার দেখিয়ে বাসায় আসলাম তখন দেখলাম ড্রয়িং রুমে আমার শাশুড়ি আর আপু বসে কথা বলছে। আমাকে আর মৃত্তিকাকে দেখে আমার শাশুড়ি বলল, দাদু ভাই, এদিকে এসো বলে উনি আমার মেয়েকে কোলে তুলে নিলেন আর বললেন, আয় হায়, জ্বরে আমার নাতনিটির গা পুড়ে যাচ্ছে, বৌমা ওর জন্য ঔষধ এনেছো? আমি বললাম, হ্যাঁ, ডাক্তার সব চেক করে ঔষধ দিয়েছে, বলেছে এটা ভাইরাস জ্বর, কয়েকদিন পর ভালো হয়ে যাবে। আমার শাশুড়ি তখন চোখের জল মুছতে মুছতে বলল, গতরাতে আমি খারাপ স্বপ্ন দেখেছি, আমার মন বলছিল তোমার কিংবা আমার দাদু ভাইয়ের কোনো একটা সমস্যা হয়েছে, তাই সকাল হওয়ার সাথে সাথে আমি তোমাদের দেখতে ছুটে এসেছি। আমার আপু বলল, মাউইমা, আমার এখানে যতক্ষণ ওরা আছে ততক্ষণ ওদের নিয়ে আপনাকে টেনশন করতে হবে না। তারপর আপু আমার দিকে তাকিয়ে বলল, রেশমি, ফ্রিজে মাছ মাংস আছে, মাউইমা যেহেতু এসেছে দুপুরে খাওয়া দাওয়া করে তারপর যাবে, তুই গিয়ে রান্নাটা চড়িয়ে দে, একটু পরে আমি এসে তোকে হেল্প করব। তারপর আমি রান্নাঘরের দিকে চলে গেলাম। সন্ধ্যার সময় আমার শাশুড়ি চলে গেছেন। রাতে খাওয়া দাওয়া করে আমি আমার মেয়েকে নিয়ে শুয়ে আছি। মৃত্তিকার ঘুম চলে এসেছে, কিন্তু টেনশনে আমার ঘুম আসছে না। এমন সময় দরজা খোলার শব্দ পেলাম। ঘাড় ঘুরিয়ে দেখলাম গত রাতের মতো আজও দুলাভাই আমার রুমে এসেছে। এসে উনি আমার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিয়ে বলল, আমার কথায় রাজি না হলে কোনো সুযোগ সুবিধা তুই পাবি না, তাই বলছি আমাকে খুশি করে দে, তোর যত রকমের চাহিদা সব আমি পূরণ করব, এমনকি তোর বোনের চাইতেও তোকে বেশি বেশি দিব, তোর মেয়েকে ভালো স্কুলে পড়াবো, তোর মেয়ে যখন যা খেতে চাইবে তখন তাই এনে দিব, স্বর্ণ গহনায় তোকে ভরিয়ে দিব, শুধু আমার যখন তোকে মন চাইবে তখন তুই তোর দেহটা আমাকে বিলিয়ে দিবি। আমি অবাক হয়ে দুলাভাইয়ের দিকে তাকিয়ে আছি। এই মুহূর্তে আমার কি করা উচিত? হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে রেশমির কি করা উচিত সেটা আপনারা কমেন্ট বক্সে লিখে জানান। আপনাদের প্রচুর পরিমাণ কমেন্ট এবং শেয়ার পেলে আমরা উক্ত গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হব। এতক্ষণ ধরে আমাদের গল্পটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।